দোকানের হালিমের বাটিতে ডুবকি দিয়ে চিরুনি অভিযান চালালেও দুই টুকরা মোটামুটি ভালো মাংস পাওয়া যায় না। আর হালিম খাওয়ার মজাটা তখনই সার্থক যখন অনেক অনেক মাংসের টুকরা থাকবে। একবার খাসির মাংস দিয়ে বাসায় হালিম রান্না করছিলাম, এরপর থেকে জামাই আর দোকান থেকে হালিম কিনা বন্ধ করে দিয়েছে। তার কথা, বাসায় হালিম রান্না করো, হালিম কম খাবো মাংস বেশি খাবো। আবার যখন হালিম রান্না করার পর টেস্ট তার কাছে অনেক বেশি ভালো লাগে, তখন সে চিন্তা ভাবনা করে যে হালিমের বিজনেস দেওয়া যাক। যখনই আমি বাসায় ভালো কিছু রান্না করি আর সেটার টেস্ট তার কাছে অনেক বেশি ভালো লাগে, তখন সে চিন্তা করে যে এটা নিয়ে ব্যবসা শুরু করা যাবে। জামাই আমার চাকরিজীবী হইতে পারে, নয় দশ ঘন্টা অফিসে ডিউটি করতে পারে, কিন্তু বাসায় এসে তার মাথায় বিজনেসের চিন্তা ঘুরঘুর করে। আমি কোনো ছেলে মানুষকে কমই দেখছি যে রান্না বান্না করতে পারে বা রান্নার প্রতি এত বেশি আগ্রহ। আমার জামাই তো নিজে রান্না বান্না করতে পারে, রান্না নিয়ে জাজ করতে পারে খুব ভালো। এইভাবে কেন রান্না করলা, ওইভাবে করো, ওইভাবে করলে মনে হয় একটু বেশি ভালো হতো, এ ধরনের কথা সে বলে। কিন্তু রান্না একটু খারাপ হলে যে খাবে না বা কিটকিট করবে ব্যাপারটা সেরকম নয়। যাই হোক, হালিমের প্যাকেটে যে পরিমাণ মাংস দেওয়ার কথা লেখা ছিল আমি তার চাইতেও ডাবল এখানে মাংস নিয়ে নিছি। বাচ্চাদের যন্ত্রণায় সারাদিন রান্নাবাড়ি করতে পারি না, খাওয়া তো দূরেরই কথা, মাঝে মাঝে না খেয়ে সারাদিন পার করে দিতে হয়। না খেয়ে দিন পার করতে হয় বলতে আমি বোঝাচ্ছি যে টুকটাক খাবার যেমন বিস্কিট, কলা, ব্রেড এগুলো খেয়ে সময় কাটাই, ভারী মাত্রায় কোনো মিল নেওয়া হয় না। যার যার প্যারেন্টিং তার তার কাছে, এখানে আবার কেউ লেকচার দিতে আসেন না যে আমারও তো দুইটা বাচ্চা, কই আমাকে তো না খেয়ে থাকতে হয় না। ভাই, কেউ শখ করে না খেয়ে থাকতে চায় না। যাই হোক, সেসব কথা বাদ, যার যার পরিস্থিতি সেই বোঝে, অন্য কেউ বুঝবে না। প্যাকেটের ভেতরে যে মশলাটা ছিল সেটা আমি মাংসের মধ্যে দিয়ে দিছি, আর আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আসলে আজকে রাতে তেমন কোনো রান্না করি নাই, শুধু মাংসটা বের করে রাখছিলাম আর এইটা দিয়ে হালিম রান্না করে ফেলতেছি। আজকে ডিনারের জন্য তেমন কিছুই করতেছি না, শুধু হালিমটাই রান্না করতেছি। কিছুটা রেখে দিব যেন আমি কালকেও খাইতে পারি।
নর্মাল টাইমে আমি একটু স্বাস্থ্য সচেতন, খাবার দাবার নিয়ে একটু চিন্তা করে খাই, কিন্তু সেকেন্ড বেবি হওয়ার পর থেকে আর একা একা বাচ্চাকে নিয়ে ঢাকায় আসার পর থেকে আমার লাইফ স্টাইল পুরাই অন্যরকম হয়ে গেছে। আমি কখনোই খাবার দাবার রান্না করে স্টোর করাটা পছন্দ করতাম না, টাটকা টাটকা রান্না করে খাওয়াটাকেই প্রেফার করতাম। কিন্তু এখন আর সেটা সম্ভব হয় না, বাচ্চারা একদমই আউট অফ কন্ট্রোল, কখনো কান্না করে, কখনো ভালো থাকে, কখনো খাইতে দেয়, কখনো দেয় না, কখনো ঘুমায়, কখনো জেগে থাকে।
আমি যদি চিন্তা করি যে আজকে সকালে রুটি বানিয়ে খাবো, তাহলে সেদিন দেখা যাচ্ছে আমার না খেয়ে থাকা লাগে। তো আমি এখানে বেরেস্তা ভাজার সময় একটু ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে বেরেস্তা ভাজলে যে এত সুন্দর একটা স্মেল আসে। এখানে আমি বেরেস্তাটা তিন ভাগ তুলে নিয়েছি, এক ভাগ ছিল, এর মধ্যে মাংসটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা কষাতে কিছুটা সময় লাগে, মানে বেশ খানিকটা সময় নিয়েই আমি এই মাংসটাকে কষাবো। এখন পর্যন্ত এক্সট্রা কোনো পানি দিইনি, কষাইতে কষাইতে দেখেন কতটা পানি বের হয়ে গেছে। এই মাংসের পানিটা ভালোভাবে মরে গিয়ে যখন তেলটা ভেসে উঠবে সেই পর্যায়ে পানি দিয়ে দিব।
আমি এখানে যে পানিটা দিব সে পানিটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম, মানে ফুটন্ত গরম পানি দিলে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। পানি দেওয়ার পরে সেদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে দিলাম, কিন্তু অলরেডি বাচ্চারা কান্নাকাটি শুরু করছে, তো আমি ভাবলাম যে প্রেসার কুকারেই সেদ্ধ করে ফেলি। হাতে সময় থাকলে অনেকক্ষণ টাইম নিয়ে রান্না করা যায়, সময় না থাকলে আসলে শর্টকাটই ভরসা। মাংসটা যখন এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে সেই পর্যায়ে আবার কড়াই ঢেলে নিছি। এরপরে হালিমের জন্য যে ডালটা ভিজায় রাখছিলাম সেটা দিয়ে দিলাম।
এখন ডালটা মাংসের সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব ডালটা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য।
এ পর্যায়ে লো হিটে রান্না করব আর ঢাকনাটা তুলে মাঝে মাঝে একটু করে নেড়ে দিব। বাচ্চা কাচ্চা কানের কাছে চিল্লাচিল্লি করলে রান্না বান্না তো ভুল হবে। এ পর্যায়ে আমার ধনে পাতা দেওয়ার কথা ছিল, ধনিয়া পাতা আমি কুচি করেও রেখেছিলাম কিন্তু দিতে ভুলে গেছি। যাই হোক, লবণ টেস্ট করে দেখলাম আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই আমি আবার দিয়ে নিছি। আমি একটু হালিমটা ঘনই রাখার চেষ্টা করছি। তো ফাইনাল কনসিস্টেন্সি এটা। এখন আগে থেকে কেটে রাখা সালাদগুলো দিয়ে আমি এটা সার্ভ করব। আমি হয়তো শুধুই শসা দিতাম, কিন্তু আমার জামাইয়ের কথা হচ্ছে তাকে টমেটো কুচি করে দিতে হবে, তাই তার জন্য আমি টমেটো কুচি করেছি। পরবর্তীতে হালিম বানাতে চাইলে অবশ্যই রেসিপিটা শেয়ার করে দিবেন, যেন রান্না করার সময় খুঁজে বেড়াতে না হয়। এই রান্নাটা অনেক বেশি সহজ, খেতে অনেক মজা হয়েছিল। আমরা ডিনারে এটাই খেয়েছি। ভিডিওটা যেহেতু এতদূর দেখেই ফেলেছেন, তাহলে কমেন্টে জানান যে আপনাদের কাছে কেমন লাগলো রেসিপিটা। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।